বিরতির পর স্বাগত। আজ 102টি আসনে ভোট গ্রহণ পর্ব চলছে গোটা দেশ জুড়ে। তারই মধ্যে রাজ্যের কথা যদি বলতে হয় তবে রাজ্যে পশ্চিম আসন এবং 7 রামনগর উপনির্বাচনের ভোট গ্রহণ পর্ব চলছে। ইতিমধ্যেই খবর যে পশ্চিম আসনে 15.9% ভোট পড়েছে। রামনগরের কথা বললে সেখানেও কিন্তু 12.28% ভোট পড়ল। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সকাল 7টা থেকে এখন প্রায় 10টা, কত শতাংশ ভোট পড়লো, কি পরিস্থিতি দেখছো?
দেখো অঙ্কিতা, ইতিমধ্যেই আজ থেকে শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব এবং এই প্রথম দফাতে আমরা যেটা জানি সকলেই যে 21টি রাজ্যে ভোট গ্রহণ চলছে 102টি আসনে, তার মধ্যে আমাদের এই রাজ্যের কার্যত পক্ষে একটি আসন রয়েছে লোকসভার এবং এই যে লোকসভার আসন রয়েছে একটি পশ্চিম লোকসভা এবং অন্যদিকে তোমার রয়েছে 7 রামনগর বিধানসভা কেন্দ্র। এই দুটো ভোট শুরু হয়ে গেছে সকাল থেকে, নির্বিঘ্নে ভোট চলছে যেমনটা কমিশন ইতিমধ্যে জানিয়েছে। অন্যদিকে এখনো পর্যন্ত ঘড়ির কাঁটায় 10টা বাজতে যায়, 9টা বেজে 56 মিনিট। কমিশনের থেকে আমরা যে খবর পেয়েছি, পশ্চিম লোকসভা আসনে সকাল 9টা পর্যন্ত ভোট পড়েছে 15.9% এবং অন্যদিকে তোমার সকাল 9টা পর্যন্ত 7 রামনগর বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে 12.28%। অর্থাৎ দুটো ভোট যেহেতু আমাদের একসঙ্গে চলছে, তাই এই দুটো ভোটকে ঘিরে কিন্তু ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। সকাল 9টা পর্যন্ত ভোটের এই হার প্রকাশ করেছে কমিশন। কমিশনের পক্ষ থেকে আরো জানানো হয়েছে যে কার্যত পক্ষে 2 ঘন্টা পর পর তারা আপডেট দিতে থাকবে। মানুষের যে উৎসাহ, সেই উৎসাহ অনুযায়ী ভোট চলছে এবং সেই আপডেটও আমরা পাবো কয়েক মুহূর্তের পর পর। তবে হ্যাঁ দেখো, আমরা কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী Manik Saha র ভোট গ্রহণ দেখিয়েছি। বিরোধী যারা নেতৃত্বরা রয়েছেন তারাও একে একে ভোট দিচ্ছেন। তোমার প্রত্যেকেই কিন্তু ভোটদানে সকলেই এগিয়ে আসছেন এবং ভোট দিচ্ছেন। একই সঙ্গে সাধারণ মানুষ তাদেরও কিন্তু কম উৎসাহ নয় এই ভোটকে ঘিরে, তাই সকলেই কিন্তু এক প্রকার বলা যায় যে ভোট দান করছেন। এমনকি ভিভিআইপি দের পক্ষ থেকে ভোটদানে সকলকে এগিয়ে আসার জন্য আহ্বানও জানানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত রাজ্যে কিছু কিছু ক্ষেত্রে তোমার বলা যায় যে ইভিএম বিকলের কোনো অভিযোগ উঠে আসলেও কার্যত পক্ষে বাদবাকি শান্তিতে এবং নির্বিঘ্নেই ভোট সম্পন্ন হচ্ছে, যার জন্য পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে মোতায়েন করা হয়েছে, যে খবর কমিশনও জানাচ্ছে। অর্থাৎ অভয় বাণী রয়েছে, সকলেই নিশ্চিন্তে ভোটদান করুন, ভোট দিতে আসুন, সেই বার্তা বারবার রাজ্য নির্বাচন কমিশনও কিন্তু জানিয়ে দিয়েছে। অঙ্কিতা।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই যে তালিকা বা নির্বাচন কমিশন এই 3 ঘন্টার যে তালিকা প্রকাশ করেছে তারই মধ্যে পশ্চিম লোকসভা আসনে ভোট পড়ল 15.9%, রামনগর বিধানসভার উপর নির্বাচনে ভোট পড়ল এখনো পর্যন্ত 12.28%। 2 ঘন্টা পর পরই কিন্তু আপডেট করা হবে ভোটের শতাংশ, কিন্তু ইতিমধ্যেই যেহেতু 3 ঘন্টা প্রায় অতিক্রান্ত, সেক্ষেত্রে 15.9% ভোট পশ্চিম আসনে, 12.28% ভোট পড়েছে রামনগর বিধানসভা উপনির্বাচনে। যেহেতু সকাল 7টা থেকেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে 3 ঘন্টায় কি 3 ঘন্টার পর আগামী যে আপডেট বেরিয়ে আসবে তাতেও কিন্তু প্রচুর সংখ্যক শতাংশ বাড়তে পারে এমনটাই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।